আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি প্রচণ্ড অসুস্থ, তারপরও অনেক দিন হয়ে গেল একটা ভিডিও দিতে পারিনি, 3-4 দিন হয়ে গেছে একটা ভিডিও দিতে পারিনি। এজন্য ভাবলাম যত অসুস্থই থাকি না কেন আজ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো এই তো আমি গত দুদিন ধরে ডক্টর দেখিয়েছিলাম, পেটে প্রচণ্ড ব্যথা ছিল, আর এই তো ডাক্তার দেখিয়ে এসেছি। প্রথম দিন আমাকে অল্প কিছু ঔষধ দিয়েছিল আর কিছু টেস্ট করাতে বলেছিল খালি পেটে। আমি ওই দিন আর কি রাতের বেলায় 10টার মধ্যে খাওয়া শেষ করি। এরপরে সকাল 10:30টার দিকে আমি আলট্রাসাউন্ড করি, এরপরে চলে আসি আর পরের দিন বিকেলবেলা চলে যাই। আর রিপোর্টটা হাতে পেয়ে আমি বিকেলে ডক্টর দেখিয়েছিলাম, আর ডক্টর আগের যে ওষুধগুলো ওগুলো খেতে না করে দিয়েছে, এরপরে কিছু অ্যান্টিবায়োটিক দিয়েছে আর বলেছে আপনার অ্যাপেন্ডিক্স ধরা পড়েছে, কিছু অ্যান্টিবায়োটিক দিয়েছি, এগুলো এক সপ্তাহ খাওয়ার পরে যদি ব্যথা কমে তারপরেও একজন সার্জনের সাথে দেখা করতে বলেছে উনি যে এই সমস্যাটা ভবিষ্যতেও হতে পারে, আপনারা ওষুধ খাওয়ার পর যদি দেখেন আপনি একটু সুস্থ মনে করেন তাহলেও একবার ডাক্তার দেখাবেন, আর যদি ব্যথা না কমে তাহলেও একবার দেখাবেন। এই তো কিছু তো করার নেই, যতই অসুস্থ থাকি আর যাই করি খাওয়া তো খেতে হবে আর রান্নাবান্নাও করতে হবে। সকাল থেকে প্রচুর পেটে ব্যথা ছিল, শুয়েছিলাম। 11টা 11:30টার দিকে উঠে মুরগি ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম, করলা আর আলু কেটে নিয়েছিলাম, অনেক কষ্ট করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন রান্নাটাও করে নেব। প্রথমে ওই পাশটাতে আমি করলা ভাজির জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ, চিংড়ি মাছ এগুলো ভাজতে দিয়েছি, আর এই পাশটায় পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছিলাম মুরগি রান্না করার জন্য। রান্না করি একদমই ভালো লাগে না, মনে চায় একটু শুয়ে থাকি, মানে সারাদিনই শুয়ে থাকতে ইচ্ছে করে, উঠতে ইচ্ছে করে না, আর খাওয়া দাওয়া একদমই ভালো লাগে না, কোনো কিছু খেতেও ইচ্ছে করে না। এই তো এইদিকে পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে, আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু ভাত খেতে ইচ্ছে করে না এই জন্য একটু ঝালটা বাড়িয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ, হালকা একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আলুটার কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্য।
এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আলুগুলো দিয়ে দেব। আর এরপরে ভাবলাম যে করলাটাও একসাথে দিয়ে দিই। কেন জানি আমার আজকে একটু রান্নায় মন বসছিল না, একটু ভালো লাগছিল না, এজন্য সব কিছু এলোমেলো লাগছিল। এই তো করলাটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কড়াইতে ছড়িয়ে দেব। আর করলা ভাজিটা ঢেকে দিলে কিন্তু তিতা লাগে খেতে, এজন্য ঢাকনা ছাড়াই আমি রান্না করব। ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ছড়িয়ে দিয়েছি। আর চুলোর আঁচটা একবারে লোয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজটা বাদামি করে ভেজে এরপরে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ আর দারুচিনি। আর এখন শুকনো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব মশলা দিয়ে দেব। কিছুক্ষণ তেলের উপরে ভেজে নেব, এতে করে কালারটা একটু ভালো আসবে। আর এখানে কিন্তু আমি রান্না করতে করতে মানে একদমই ভুলে গিয়েছিলাম, এর মধ্যে আমি রসুনটা দেইনি। রসুন বাটা কিন্তু আমার হাতের কাছে ছিল, এরপরও আমার দিতে মনে ছিল না। এই তো এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে মনে মনে ভাবছিলাম আমি যেন কি একটা দেইনি। এরপরে তাকিয়ে দেখি আমি রসুন বাটাটাই দেইনি। এরপরে রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি, এতে করে ঝোলটা একটু ঘন হবে। যতই অসুস্থ থাকি আর যাই করি না কেন আমাকে রান্না বান্না করতেই হবে, কারণ আমার বাচ্চারা তো ছোট ছোট। আর এমন দুঃখের বিষয়, আমার একটা মেয়ে নেই, আমার তিনটাই ছেলে, এজন্য সব কিছু আমাকেই করতে হবে। মরি বাঁচি যাই করি আমাকে রান্না বান্না করে সব কাজ করে খেতে হবে। আমার ঘরে এমন কেউই নেই যে আমাকে রান্না করে একবেলা খাওয়াবে। আর এখানে কিন্তু আজ আমি আদা বাটাও দেইনি, আদা বাটা ছাড়াই মুরগি রান্না করব, কারণ আদা বাটা ছিল না এজন্য। তো এখানে মুরগিটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর এদিকটায় করলাটা একটু নেড়ে চেড়ে দেব। চুলোর আঁচ কিন্তু একেবারে লোয়ে রেখে দিয়েছি, এতে করে করলাটা পুড়বে না, আবার আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। এই তো করলা ভাজিটা আবারও ছড়িয়ে দিয়েছি। যতক্ষণ না ভালোভাবে ভাজি হবে ততক্ষণ আমি এভাবে কড়াইতে ছড়িয়ে দেব। এতে করে করলাটা একটার সাথে একটা লেগে যাবে না আর বেশি সিদ্ধ হবে না। এই তো এদিকে মুরগিটাও কষিয়ে নিচ্ছিলাম, একটু ঢাকনা খুলে খুলে আমি নেড়ে দিচ্ছিলাম কিছুক্ষণ পর পর। এই তো আমি মুরগির মাংসটা কষাতে কষাতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি আজ প্রথমবার দেখছেন অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন কোন দেশ থেকে দেখছেন, কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে বরিশাল অঞ্চলে যারা আছেন তারা দেখছেন কি না আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি বরিশালেরই মেয়ে। এই তো এখানে মুরগির মাংসটা কষিয়ে নিয়েছি আর পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিয়েছি, মানে পানি অ্যাড করে দিয়েছি। আর আপনারা যদি চান আমি বরিশাল অঞ্চলের ভাষায় কথা বলি, আর ভিডিওতে সবটা জুড়েই বরিশাল অঞ্চলের ভাষায় আমি ভয়েস দেই, তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব। এই তো মুরগিটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই দিকটায় কিন্তু আমার করলা ভাজিটা একদমই রেডি হয়ে গেছে। এখন আমি চুলোটা জাস্ট অফ করে দেব। আর মনে হচ্ছে আজ আমি অল্প কয়েকটা ভাত খেতে পারবো এই করলা ভাজি দিয়ে। তো দুপুরবেলা দুঃখের বিষয় আমি একদমই ভাত খেতে পারিনি, আমি অল্প কয়টা ভাত খেয়েছিলাম শুধু করলা ভাজি দিয়ে। এই তো এখানে আমার রান্না প্রায় শেষের দিকে, এখন চুলোটা অফ করে দেব। আর মুরগির একটু ঝোল রাখবো, কারণ করলাটা ভাজি করেছি এজন্য একটু ঝোল ঝোল রাখবো মুরগির মাংসটা। আর এই তো চুলোটা অফ করে দিয়েছি। আর উপর দিয়ে আমি কিছুটা জিরে ভাজা ভেঙে এরপরে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এই তো দেখুন বিকেলের আকাশটা কত সুন্দর ছিল দেখতে, কিন্তু খুবই সুন্দর ছিল, তাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছিলাম। আর আকাশ দেখতে তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই বিকেলে একটু নাস্তা তৈরি করছিলাম, ডিম রুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।